দর্শক, আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটা খবর, আপনারা ইতিমধ্যে জানেন যে লুৎফর জামান বাবর বিএনপির একজন অন্যতম সদস্য ছিলেন। সেই লুৎফুজ্জামান বাবর তার রাজনৈতিক জীবনে শেখ হাসিনা সরকারের সময় দীর্ঘ 17 বছর জেল খেটেছেন। এই 17 বছর জেল খেটে বের হওয়ার সময় তার বের হওয়ার দিন সেখানে কিন্তু বিএনপির কোনো নেতাকর্মী উপস্থিত ছিলেন না, ছিলেন শুধু পরিবারের লোকজন। যে লুৎফুজ্জামান বাবর একসময় বিএনপিকে লিড দিত, সেই লুৎফুজ্জামান বাবর এখন বিএনপিতে অনেকটা অবহেলার পাত্রে পরিণত হয়েছে। এটার কারণ কি? এটা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে, বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে অনেক কথাবার্তা শোনা যাচ্ছে। বিগত সময়ে আমরা জানি যে তার অপরাধ ছিল 10 ট্রাক অস্ত্র মামলা। এটার সাথে তো তারেক রহমানের নামও জড়িত ছিল। তো সবকিছু অপেক্ষা করে এখন এমন একটা অবস্থান তৈরি হয়েছে যে এই ত্যাগী নেতার কোনো স্থানই নেই বিএনপিতে। সামনে তিনি নির্বাচন করতে পারবেন কিনা সেটা নিয়েও সংশয় রয়েছে। তবে তিনি কি জন্য এরকম অবহেলিত, এটা নিয়ে কিন্তু বেশ কিছু রাজনৈতিক বিশ্লেষক বিভিন্ন রকম মন্তব্য করছেন। কিছু কিছু মানুষ তাকে নিয়ে অনেক পজিটিভ কথা বলছে, কেউ নেগেটিভ কথা বলছে। বিশেষ করে ভারতের যে সেভেন সিস্টার রয়েছে, সেই সেভেন সিস্টার নিয়ে যে একটা ইস্যু ছিল, সেই ইস্যুটাকে সামনে টেনে নিয়ে এসেই মূলত কথাবার্তা বলা হচ্ছে যে ভারত চায় না যে লুৎফুজ্জামান বাবর সামনে বিএনপি রাজনীতিতে জড়িত থাক। আর মূলত বিএনপির একটা অংশ ভারতকে খুশি করতেই এই কাজটি করছে বলে মনে করছেন তারা। একটা জিনিস চিন্তা করেন যে মানুষটা দীর্ঘ 17 বছর জেল খেটে বের হলো, তার সাথে তো তাদের নিম্নতম একটা সংবর্ধনা বা কোনো কিছু দেওয়ার দরকার ছিল, এটা কিন্তু কোনো কিছুই করেনি বিএনপি। অন্যদিকে আমরা যদি এটিএম আজহারুল ইসলামের কথা ধরি, তিনিও কিন্তু 14 বছর জেলে ছিলেন। তিনি জামাতে ইসলামের অন্যতম একজন নেতা এবং তার জেল থেকে বের হওয়ার সময় জামাতে ইসলামের আমির কিন্তু স্বয়ং সেই জায়গায় উপস্থিত ছিলেন এবং তাকে সংবর্ধনা দিয়েছেন। তার জন্য তাদের জামাতে ইসলামের অফিসে আলাদা করে একটা কক্ষের ব্যবস্থা করেছেন এবং ভবিষ্যতে শোনা যাচ্ছে যে তিনি জামাতে ইসলামের আমির হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে এই দুই দলের মধ্যে দুই রকম পার্থক্য। এক দল হচ্ছে তার যে ত্যাগী নেতা তাকে কোনো মূল্যায়নই করলো না। অন্যদিকে জামাতে ইসলামের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা টোটালি ভিন্ন। তারা এই ত্যাগী নেতাকে, বিশেষ করে এটিএম আজহারুল ইসলামকে যে সম্মাননা দিয়েছে, এটা কিন্তু বিএনপিরও উচিত ছিল লুৎফুজ্জামান বাবরকে দেওয়া। আমরা আওয়ামী লীগের সময় দেখেছি যে যে সমস্ত ত্যাগী নেতা ছিল শেখ হাসিনার কাছে কিন্তু তাদের কোনো দাম ছিল না। বিএনপির ক্ষেত্রেও কিন্তু সেম কাজটাই হচ্ছে যে যারা ত্যাগী নেতা তাদের কোনো মূল্য তারা ঠিক সেভাবে দিচ্ছে না। তাহলে ভবিষ্যতে কি বিএনপি আওয়ামী লীগের মধ্যে কোনো পার্থক্য আমরা লক্ষ্য করতে পারি? মানুষজন কিন্তু বলা শুরু করেছে যে আওয়ামী লীগ এবং বিএনপি দুটোই মুদ্রার এপিঠ ওপিঠ। এছাড়াও আমরা কিন্তু এখন দেখতেছি যে লুৎফুজ্জামান বাবর কিন্তু সেভাবে কোনো রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত না। অনেকেই বলছেন যে শারীরিক কন্ডিশন তার খারাপ, বিশেষ করে কিছুদিন আগে তিনি সৌদি আরবে যাওয়ার পথে মাঝ রাস্তায় অসুস্থ হয়ে গিয়েছিলেন, সবকিছু কিন্তু বোঝানো হচ্ছে। বাট তিনি তো শারীরিকভাবে সক্ষম, এখনও হাঁটাচলা করতে পারছেন, কথাবার্তা এবং স্ট্রংলি তিনি চলাফেরা করছেন। তো তাহলে তাকে নিয়ে এরকম অবহেলা কেন? এটাই আসলে আমার প্রশ্ন। তো এখন দেখার অপেক্ষায় এই ত্যাগী নেতাকে বিএনপি সর্বশেষ কিভাবে মূল্যায়ন করে। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।